নমস্কার বন্ধুরা, আজকের একটা নতুন রেসিপি আপনাদের সামনে দেখাবো। দেখুন, আমি মুসুরির ডাল নিয়েছি 1 থেকে 150 গ্রাম, দু পিস আলু কেটেছি, একটা টমেটো, ছোট সাইজের পেঁয়াজ দুটো, ধনে পাতা আর কাঁচা লঙ্কা। ডালটা এবারে আমি ধুয়ে নেব। বন্ধুরা, আমি এবার এর মধ্যে আলু, টমেটো, কাঁচা লঙ্কা ডালের মধ্যে সব দেওয়া হয়ে গেছে। একটু হলুদ দেব, একটু লঙ্কার গুঁড়ো দেব, একটু জিরের গুঁড়ো দেব, একটু লবণ দেব। ডালটাকে মাখিয়ে নেব। বন্ধুরা, আমি এবার একটু তেল দিয়ে দেব কড়ার মধ্যে, একটু জিরে দেব ফোড়নে, শুকনো লঙ্কা দেব, দিয়ে ডালটা, বন্ধুরা, এবার আমি ডালটাকে নেড়ে নেব। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। আমার জল দেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার ডালটা কি সুন্দর হয়েছে। এবার এর মধ্যে একটু স্বাদ মতন চিনি দিয়ে দেবো আর এক চামচ ওপর দিয়ে ঘি ছড়িয়ে দেবো টেস্ট হওয়ার জন্য, আর একটু ধনে পাতা। আমার হাতে মাখা ডালের রেসিপিটা যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।